সুন্দর স্বচ্ছ বাগান করতে গেলে শুধুমাত্র দামি সার, নিয়মিত জল আর পরিচর্যা নিলেই চলবে না, আমাদের কীটনাশক স্প্রে করতে হবে। একটি বাগানকে নষ্ট করে দিতে পারে এই শত্রুপোকা মিলিবাগ, কিভাবে সেটি দেখো।
বারবার ঘরোয়া কীটনাশক বিভিন্ন রকমভাবে গাছে প্রয়োগ করার পরেও যখন মিলিবাগ থেকে তুমি রেহাই পাচ্ছ না, তাহলে তার জন্য আজকে মাত্র মাত্র 15 টাকা খরচ করে এই লিকুইড তৈরি করে গাছে প্রয়োগ করলে আশা করছি দারুণ একটি। বন্ধুরা, এখানে লক্ষ্য করো কি অজস্র হারে জবা গাছে মিলিবাগে অ্যাটাক করেছে, দেখতে পাচ্ছ একদম নিচ থেকে উপর পর্যন্ত। দেখো গাছটা কি গ্রোথযুক্ত গাছ, কিভাবে নষ্ট করেছে দেখো। তো একটি গাছে যদি মিলিবাগ হয় তাহলে পাশের জবা গাছেও ভরে যাবে। তোমরা এখানে লক্ষ্য করো এই গাছটাই হওয়াতে দেখো পাশের জবা গাছে দেখো কি অবস্থা হয়েছে, এবং এই জবা গাছে দেখো কতটা পরিমাণে ফুল আর কুঁড়ি দেখতে পাচ্ছ, কি অজস্র হারে ফুল আর কুঁড়িতে ভরে আছে। কিন্তু এর প্রত্যেকটি ডগাতে দেখো মিলিবাগে আক্রমণ করেছে। এই দেখো এই গ্রোথযুক্ত গাছটি কিন্তু নষ্ট হয়ে যাবে। এই গাছটিও ঠিক সেম পর্যায়ে ছিল, এখন দেখো এত পরিমাণে মিলিবাগে আক্রমণ করেছে, তার ফলে গাছটির অবস্থা দেখো একদম রুগ্ন রোগগ্রস্ত। এবং এই গাছটি যদি আমি কীটনাশক না প্রয়োগ করি তাহলে 2-3 দিনের মধ্যে এই গাছটি কিন্তু শেষ হয়ে যাবে। দেখো অলরেডি পাতা কিন্তু শুকনো হতে শুরু করেছে, একদম নষ্টের পর্যায়ে চলে গেছে। এখানে দেখো লক্ষ্য করো একটি জবা গাছ থেকে দেখো কি অবস্থা। তো সেক্ষেত্রে আমি বলবো একটি গাছে যখন মিলিবাগ আক্রমণ করবে তখন সেই গাছটি বাগান থেকে একদম একটু দূরে রাখবে। প্রত্যেকটি জবা গাছের অবস্থা দেখো কি অজস্র হারে ফুল দিচ্ছিল, ডাঁটির রস পাতার রস খেয়ে পুরো গাছকে শুকনো করে দিয়েছে এবং ড্রাই ব্যাগ হতে হতে গোড়ার দিকে চলে যাবে এবং আস্তে আস্তে গাছটি নষ্ট হয়ে যাবে। দেখো প্রত্যেকটি ডোগায় এরকম অবস্থা, সেহেতু আমার এই ডোগগুলোকে কেটে দিতে হবে। এই ডোগগুলো আর ভালো হওয়ার নয়। দেখো সমস্ত রসে শোষণ করে পাতা হলুদ হতে শুরু করেছে। এই গাছগুলো যদি আজই যদি না কোনো কীটনাশক প্রয়োগ করি এই গাছগুলো শেষ হয়ে যাবে। দেখো প্রত্যেকটি জবা গাছে কোনো রকম জৈব কীটনাশকে আর কাজ হবে না, আমাদের মানে কি ধরাছোঁয়ার বাইরে চলে গেছে।
গাছে কিন্তু
তখন কিন্তু বাজার চলতি রাসায়নিক কীটনাশক আমাদের ব্যবহার করতেই হবে। গাছ যদি মনে করো আমি সুস্থ রাখবো, গাছকে আবার হেলদি করব, তাহলে এই সময়ে আমাদের রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, মিলিবাগের হাত থেকে রক্ষা পেতে আমাদের সাধারণ কয়েকটি টিপস ফলো করতে হবে। চলো সেই কি কি টিপস আর কিভাবে এই মিলিবাগকে তুমি রোধ করবে এতটা খারাপ পর্যায়ে এসে, সেটি আমি শেয়ার করব। তো চলো টিপসগুলো অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে বাগানকে সুস্থ রাখতে গেলে। প্রথমত এই যে ডালগুলো দেখতে পাচ্ছ কি অজস্র হারে মিলিবাগ আর পাতাগুলো শুকনো হয়ে গেছে, সেক্ষেত্রে এই ডালে আমরা কীটনাশক প্রয়োগ করব না, এই ডালগুলোকে জাস্ট কেটে দেব। এবং এই কাটা যে ডালগুলো দেখতে পাচ্ছ পড়ে যাচ্ছে, এগুলোকে নিয়ে কিন্তু আগুনে পুড়িয়ে দিতে হবে। এগুলো কিন্তু অন্য কোনো জায়গায় ফেলবে, সেখানে গিয়ে এই পোকাগুলো আবার আক্রমণ করবে অন্য কোনো গাছে। তো সেক্ষেত্রে এই দেখো আমি ডোকগুলোকে ঠিক এইভাবে কেটে দিচ্ছি, তাহলে দেখবে এই গাছটা ফ্রেশ হয়ে যাবে।
মিলিবাগের জন্য আমি যে কীটনাশকটি ব্যবহার করব সেটি হলো একতারা। এখানে 2 লিটার জলের মধ্যে দিয়ে দেবো এই গুঁড়ো পাউডার, দিয়ে খুব ভালো করে মিক্সড করে এবং গাছে স্প্রে করব। স্প্রে করারও একটা নিয়ম আছে, যেহেতু দেখতে পাচ্ছ মিলিবাগগুলো শক্ত আঠার মতো পুরো গাছের মধ্যে লেগে আছে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ওই মিলিবাগগুলো ছাড়াতে হবে হাত দিয়ে দিয়ে। তো চলো দেখো আমি খুব ভালো করে এটাকে আটকে দিয়ে তারপরে এটি ব্যবহার করব। অবশ্যই এটি এত পরিমাণে হয় যে সপ্তাহে দুদিন অন্তত ব্যবহার করতে হবে। তো এখানে আজকে ব্যবহার করছি, আবার দুদিন পর অর্থাৎ 3 দিনের মাথায় গিয়ে আবার স্প্রে করব, তাহলে কিন্তু এই মিলিবাগের আক্রমণ রোধ করা যাবে। যদি মনে করো যে আমি আজ দিচ্ছি আবার 2 সপ্তাহ পরে দেবো, তাহলে কিন্তু এই গাছগুলো আবার সেই একই অবস্থায় চলে আসবে। তো দুদিন অন্তর অন্তর অন্তত পক্ষে 3বার স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই গাছগুলোকে বাঁচানো সম্ভব হবে, আর নইলে এই গাছগুলো মরে যাবে। কীটনাশক স্প্রে করার সঠিক সময় পড়ন্ত বিকেলবেলা অথবা ফার্স্ট সকালে সূর্য ওঠার আগে। আমি দেখো ভালো করে ফোর্সে স্প্রে করছি এবং আঠার মতো লেগে আছে বলে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, এই মিলিবাগ যদি রোধ করতে চাও, যদি এরকম অবস্থায় আসে, তাহলে তুমি আজকে এই কীটনাশক প্রয়োগ করলে দুদিন পরে আবার এই কীটনাশক প্রয়োগ করতে হবে। মিলিবাগ যদি এরকম অবস্থায় আসে তাহলে অবশ্যই এই দুদিন অন্তর গ্যাপ রেখে আর 3 দিন পর পর স্প্রে করবে, অর্থাৎ মাঝখানে দুদিন করে গ্যাপ যাবে, তাহলে দেখবে মিলিবাগ অনেকটাই দূর হয়ে গেছে এবং বাগান অনেকটাই স্বচ্ছ সুন্দর হয়ে গেছে। আজকে আমি মিলিবাগের জন্য কীটনাশক স্প্রে করলাম, কাল সকালবেলা শুধুমাত্র ঠান্ডা নর্মাল প্লেন জল দিয়ে প্রত্যেকটা গাছকে এইভাবে ফোর্সে স্প্রে করব, তাহলে দেখবে গাছ ফ্রেশ হয়ে যাবে। আবার দুদিন পরে এই একই নিয়মে কীটনাশক দেবো, আবার পরদিন সকালবেলা ধুয়ে দেবো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে বলেছি। বন্ধুরা, মিলিবাগ তাড়ানোর এই কৌশলটি অবশ্যই অবলম্বন করো আর বাগান থেকে মিলিবাগ দূর করে দাও। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।